গাড়ি কত?
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি ছুরিগাটা গরুর হাট, যশোর জেলা এবং কেশবপুর উপজেলায় এই হাটটি।
পাখাটা লন। ওটা দাম মানে আপনার কাছে বারোশো দশ টাকা মতো। ওটা দুই হাজার কাছে।
দর্শক, এখানে হাসানপুর ইউনিয়নের ভিতরে এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার।
এটা দাম চাইছি পাঁচ হাজার।
আজকের রবিবার, তাই আমি এই হাটে চলে আসছি দর্শক আপনাদের গরুর দাম জানাবার জন্য। এই দুটি সুন্দর দুটি এখানে এরে বাছুর আছে, এই এরে বাছুর দুটির দাম আপনাদের জানাবো।
দেখি আসেন, মোটর সাইকেল দেয় না। ইয়ে কান দেওয়া লাগবে না, বডি কান দেওয়া লাগবে না।
আচ্ছা, এই যে মালিক, মালিকের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসেন গরু?
আজকে আছে পাঁচটা ভাইয়া।
পাঁচটা। আপনি রুবেলকে ভালো করে চেনেন?
হ্যাঁ
দেখা হইলে বলে কাকা তোমার প্রশংসা করছে খুব।
হ্যাঁ হ্যাঁ, রুবেলে দেখাইলে বলেন কেন জাহিদের।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই যে উনি দুইটা গরু নিয়ে আসছে, দুটা এরে বাছুর আর কি, দুইটা বাছুর। এই কোন জাতের বাছুর আপনারে?
এটা এটা সাড়ে হাজার বাচ্চা ভাইয়া।
হুম, দুটা সায়ল জাতের বাচ্চা। আপনি একটু জটফট করে এরকম বলেন, ওর মতো হাতটা জায়গায় এই দুটা। আচ্ছা আচ্ছা, মানে বলেন যে এই দুটা মানে সাইওয়াল জাতের বাচ্চা, দুটা সাইওয়াল।
হ্যাঁ, দুইটা সায়াল।
মানে এখন দুটা তো প্রায় সমবয়সী, মানে একই রকমের দারুণ চেহারা এই দুইটার।
হ্যাঁ, সমবয়স।
এই জোড়া আপনি কত হলে বিক্রি করতে পারবেন এক আজকের বাজার দরটা?
আজকে বাজারে একশো তিরিশ হলে বেচতে পারবো,
মানে একশো তিরিশ, মানে পঁয়ষট্টি পঁয়ষট্টি এক।
পঁয়ষট্টি করে। হ্যাঁ, পাঁচশো।
দর্শক, মাত্র পঁয়ষট্টি করে দারুণ বাছুরের সিন্ধি, তাই না?
জি হ্যাঁ, দুইটা শুনুন।
সিন্ধি দুটা কি সিন্ধি? দুটা সিন্ধি ওনার। মানে আবার নামটা আরেকবার বলেন, আর নাম আরেকবার বলেন।
হ্যাঁ, আমার নাম আমার নাম জাহিদ।
জাহিদ হাসান। জাহিদ হাসানের এই তিনটি গরু, না আরো আছে আজকের?
আছে, বাইরে আছে।
আচ্ছা, এখন এখানে তিনটি আছে এই মুহূর্তে দর্শক। জাহিদের এই যে একটা, এটা হলো ফ্রিজিয়ানের, এটা ফ্রিজিয়ান, এটাও এরে গরু। তোমার এই ফ্রিজিয়ান কত হলে বেচবা?
এটা পঞ্চাশ হলে বেচবো।
পঞ্চাশ হলে বিক্রি করবে দর্শক, একবার সঠিক বাজার দর। এই এটা পঞ্চাশ হলে বিক্রি করবে।
এটা পঞ্চাশ হলে বেচবো।
এটা হলো ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, এটা আনুমানিক ছয় মাস।
কয় মাস বয়স হয়েছে এর? ছয় মাস হয়ে গেছে, তাতে তো অনেক বড় হয়েছে। আর এর বয়স তো ছয় সাত আট মাসের উপরে নাই একটারও আছে?
না না না, ওই ছয় মাস থেকে বেশি।
হ্যাঁ, ছয় মাসের মানে দ্রুত বৃদ্ধি পায় ব্রয়লার মুরগির মতো। এগুলো অনেক বড় হয় দর্শক। এগুলো সিন্ধি জাতের এই দুইটি, আর এইটা ফ্রিজিয়ান জাতের গরু, আর এই গরুর মালিক। আচ্ছা, এবার আপনি তো বহুদিন ধরে এই ব্যবসা করেন, একজন সফল গরুর ব্যাপারী।
হ্যাঁ
আপনি এই বাছুরই তো আমি দেখি আপনার, আপনি ভালো ভালো বাছুর বিক্রি করেন। আচ্ছা, এখন এই যে আপনারা তো হাটে হাটে নিয়ে আসেন, আর দেখা যাচ্ছে অনেকে বাড়িতে বসে বিক্রি করে, বাড়িতে বসে কাস্টমারের অভাব নাই। তার কারণ বিভিন্ন দিকে ফোন আসে যে এই ধরনের গরু ভিডিও কলে দেখায়, ওইখানে বসে আবার গরু দিয়ে আসে অনেকে, হ্যাঁ, এরকম দেখা যাচ্ছে, এরকম অনেক কাস্টমার আবার আসে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনি কি অনলাইনে বেচেন?
হ্যাঁ, না, আমি অনলাইনে করি না,
আপনি কি অনলাইন বিক্রি করেন? মানে আপনি কি কখনো চেষ্টা করছেন?
না আমি চেষ্টা করি নাই।
আপনার বাড়িতে বসে আপনি বিক্রি করতে পারবেন, চেষ্টা চালাইতে হবে, আস্তে আস্তে সবাই জানবে যে ওনার বাড়িতে গেলে আমরা গরু কিনতে পারবো সুলভ মূল্যে। আচ্ছা, এখন এই যে আমরা বললাম যে দুইটা বিক্রি হবে এক লক্ষ কত, এক লক্ষ তিরিশ মানে পঁয়ষট্টি করে।
তিরিশ হাজার। হ্যাঁ, পঁয়ষট্টি করে পারবে।
আচ্ছা, বাজারের রেট সর্বনিম্ন রেট আপনি বলছেন, সর্বনিম্ন রেট বলছেন, এখানে আর কোনো কথা থাকে না।
না না,
হ্যাঁ, তাহলে এই রেটে আপনি কি গরু সাপ্লাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা আপনি বলেন যে আমি পারবো, আমার মোবাইল নাম্বার এই, আপনাদের যা প্রয়োজন আমি সরবরাহ করতে পারবো, এরকমটা কিছু কথা বলেন, নাম সহ মোবাইল নাম্বার সহ।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমার mobile number zero one seven zero seven পঁচিশ সাতচল্লিশ চুরানব্বই। এই নাম্বারে যোগাযোগ করলে এই সিন্ধি বাচ্চা দেওয়া যাবে।
সিন্ধু বাসের প্রয়োজন মতো দেওয়া যাবে।
হ্যাঁ, প্রয়োজন মতো দেওয়া যাইবে।
হ্যাঁ, পঁয়ষট্টি করে আপনি মানে পঞ্চাশে তো সব গরু দেওয়া যাবে না,
পঁয়ষট্টি করে হলে হয়ে গেল, পঁয়ষট্টি পঞ্চাশ এমন করলে দাম হলে পাওয়া যাবে না, অন্যগুলো পাওয়া যাবে, একটা মাল পাওয়া যাবে।
মানে বিভিন্ন দামের আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি দেখাবেন যে।
হ্যাঁ, বিভিন্ন রেটের মাল পাওয়া যাবে, ফ্রিজিয়ান ক্রস, শাল।
আচ্ছা দর্শক, আপনারা যারা গরু কিনবেন এরকম অনেক চিন্তা ভাবনা করতেছেন, বাড়িতে বসে শুয়ে শুয়ে আপনারা গরু দেখতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনার আছে, আপনার টাচ মোবাইল আছে?
হ্যাঁ, টাচ মোবাইল আছে,
আচ্ছা, তাহলে মানে ভিডিও কলের মাধ্যমে আপনি আপনার সাথে, হ্যাঁ, কারণ যখন আপনি মোবাইল নাম্বার দিয়েছেন অবশ্যই আপনাকে শত শত লোক আপনাকে ফোন দিবে যে এই বাছুরগুলো কি বিক্রি হয়েছে, তখন বলবেন যে হয়েছে বা হয় নাই, কত হইলে বেচবেন, হ্যাঁ পঁয়ষট্টি হাজার করে তো চাইলেন এক লাখ তিরিশ হাজার, তখন আপনি বলবেন হয়তো আপনার বাড়ি থেকে বিক্রি হইতে পারবে।
যোগাযোগ করলে পাওয়া যাবে।
এরকমের দেখা যায় যে অনেকে কোটিপতি হয়ে গেছে এরকম ব্যবসা করে। মন থাকতে হবে সেরকমের চেহারা, সব দিক থেকে আপনি ফিটিং আছেন এবং অনলাইনে কথা বলার মতো যোগ্যতা আপনার আছে। হ্যাঁ, তাহলে আপনি অনলাইনের মাধ্যমে যদি বেচা কিনা করেন, আস্তে আস্তে দেখবেন দুই এক মাস পর বাড়িতে বসেই আপনি বেচা কিনা করতে পারবেন, হাটে একটা দোকান লাগবে না। আপনার বাড়িতে একটা আতাল থাকবে বিশ পঁচিশটা বা গরু রাখার মতো, ওখানে যাবে যাইয়ে মানুষ আপনার
আচ্ছা আছে, ওইরকম সিস্টেম আছে, সমস্যা।
আছে আপনার বাড়িতে।
আমার কিন্তু দশটা পনেরোটা পাই, যদি বাচ্চা নিতে চায় তাহলে দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা দর্শক, আপনাদের চাহিদা মতো উনি বাচ্চা সরবরাহ করতে পারবে। অনেক আছেন ফার্ম করেছেন, অনেক আছেন ফার্ম করার চিন্তা ভাবনা করতেছেন, কারণ এখন কোরবানির বেশি আর বাকি নেই, দুই মাস কতদিন আছে, হয়তো বিশ দিন আছে বাকি। আপনাদের যারা কোরবানির জন্য গরু কিনে রাখেছেন গত বছর, সেগুলো তো বিক্রি হয়ে যাচ্ছে, আবার নতুন গরু উঠাবে। যারা নতুন গরু উঠাতে চান আপনাদের ফার্মে এনার সাথে যোগাযোগ করবেন, আপনাদের চাহিদা মতো গরু সরবরাহ উনি করতে পারবে, মানে একবার সুলভ মূল্যে। দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ ভিডিওটা সহযোগিতা করার জন্য। খোদা হাফেজ।